বাঁকুড়ায় SIR সমর্থনে সংখ্যালঘু মোর্চার মিষ্টি বিতরণ। তার কাটা পেরিয়ে এবং অন্ধকার রাতে যারা এসেছে তাদের এখানে থাকতে দেব না। তৃণমূলে এতদিন আমাদের ভুল বুঝিয়েছে, আমরা বুঝতে পেরেছি, আমাদের ঘুম ভেঙেছে। SIR এর সমর্থনে মিষ্টিমুখ করিয়ে এমনটাই দাবি সংখ্যালঘু নেতার। আজ বাঁকুড়া স্টেশন মোড়ে পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন বাঁকুড়া নগর মণ্ডল একের সংখ্যালঘু মোর্চা। সংগঠনের দাবি, সংখ্যালঘু সমাজের আরও বেশি মানুষ ধীরে ধীরে SIR প্রকল্পের প্রতি সমর্থন জানাচ্ছেন। সংখ্যালঘু মোর্চার প্রতিনিধিদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তৃণমূল তাদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে রেখেছিল। এখন তারা নিজেদের স্বার্থ ও অধিকার সম্পর্কে সচেতন হয়েছেন বলে দাবি দলের সংখ্যালঘু নেতৃত্বের। পাশাপাশি SIR এর উদ্যোগকে স্বচ্ছ ও স্বার্থ সংশ্লিষ্ট বলে সমর্থন জানান তারা। বাঁকুড়া শহর ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু নেতা সাদেক মণ্ডল বলেন, SIR করা খুবই দরকার, এটা আগে করা দরকার ছিল। এখন SIR হওয়ার জন্য আমরা মিষ্টিমুখ করাচ্ছি। SIR হলে মুসলিম সম্প্রদায়ের কোনো সমস্যা নেই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আমাদেরকে ভুল বোঝাচ্ছে, এখন আমাদের ঘুম ভেঙেছে, আমরা সব বুঝতে পেরেছি। SIR নিয়ে আমাদের কোনো ভয় নেই, আমরা ভালোই আছি, আমরা পশ্চিমবাংলাতেই থাকবো। তিনি আরও বলেন, যারা তারকাটা পেরিয়ে এসেছে, যারা অন্ধকার রাতে এসেছে, তাদের এখানে থাকতে দেব না। তাদের জন্য আমরা কেন চপ ভাজবো, কেন মুড়ি ভাজবো, কেন আমরা পথে পথে কাজের জন্য ঘুরে বেড়াবো? তারা এসে এখানে কাজ করবে আর আমরা ঘুরে বেড়াবো, এটা আমরা করতে দেব না। আমরা এখানকার নাগরিক, আমরা এখানে কাজ করব। SIR করার জন্য আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এস I R inner জন্যে আমরা খুব ভালো ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব মানে মানে এত আনন্দ লাগছে আমরা বলেও বুঝাতে পারছি না, এত আমাদের আনন্দ লাগছে। এইটা আমাদের করা দরকার ছিল আগেই, তার থেকে এখন হচ্ছে এটি উত্তম ভালো। আমরা সেই জন্যে আমরা মিষ্টিমুখ করছি এসআইয়ের জন্যে। আমাদের কোনো সমস্যা নেই। দেখুন, ও বলছে যে হ্যাঁ মুসলিমদের সমস্যা হবে। আজকে ওনার লোক প্রায় সত্তর হাজার লোক দিয়ে দিয়েছে, টিএমসির লোক, টিএমসির লোক পাঠিয়ে আবার এসআই করতে জন্য পাঠিয়ে দিয়েছে।
কাদের লোক?
তাহলে কোথায় আমাদের খারাপ হচ্ছে? খারাপ করছে একমাত্র উনি। আমরা সবই বুঝতে পারছি। এতদিনে আমাদের ঘুম ভেঙেছে, অতদিন ঘুমিয়েছিলাম, এতদিনে ঘুম ভেঙেছে, আমরা ঘুম থেকে উঠে জেগে উঠেছি।
কারা ভুল বোঝাচ্ছে?
ভুল বুঝাচ্ছে একমাত্র টিএমসি, টিএমসি। যার পায়ে হাই চটি তার লোক খাচ্ছে যে হেলে রুটি। আমি সম্প্রদায়ের জন্য আমি কিছু বলবো না, আমার সম্প্রদায়ের লোক এমনকি আমাদের মুসলিম ভাইরা খুব আমাদের আনন্দ ফুর্তিতে আছে।
এই সারা পশ্চিমবাংলার মুসলিম ভাইরা আমরা আছি, এমনকি আমরা থাকবো, এমনকি সবাই দাদা ভাইয়ের মতো মিশে মিলেমিশে থাকবো, আমরা এইটাই চাই।
যারা বাইরে থেকে
যারা বাইরে থেকে আসছে দেখে রাখুন, যারা তার কাটা ডিঙিয়ে এসছে, যারা অন্ধকার রাতে চলে এসছে, যারা আইলা ঝড়ে যারা উঠে চলে এসছে, তাদেরকে আমরা এখানে টিকতে দেবো না। তাদের জন্যে আমরা কেন চপ ভাজবো, কেনা মুড়ি ভাজবো, কেন পথে পথে আমরা কায়দা কায়দা করে বলবো, তারা কাজ পাবে আর আমরা ঘুরে বলবো কেন? আমরা সেইটা করতে দেবো না। আমরা এখানে দেশে নাগরিক, আমরা এখানে যেমন কাজ পাই, তার জন্যে আমরা নরেন্দ্র মোদীজিকে আমরা হাজার হাজার ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আসুন, আমাদেরকে দেখুন, নাহলে আমরা অসহায় হয়ে চলে যাচ্ছি।
মানে যারা SIR করার জন্য খুব ভালো লাগছে,
SIR করার জন্য খুব অত্যন্ত উত্তম ভালো লাগছে আমাদেরকে,
যার জন্য আজকে কি করছে?
তার জন্য আমরা মিষ্টি মুখ করছি।
আপনার নাম?
আমার নাম সাদেক মণ্ডল, সংখ্যালঘু সভাপতি।
SIR এর সম্বন্ধে তারা জাগ্রত, তারা বুঝতে শিখেছে, তারা বুঝতে পেরেছে, তাই তারা রাস্তায় নেমেছে, পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছে, তাদেরকে আহ্বান জানাচ্ছেন যে SIR আমাদের কোনো ক্ষতি হবে না এবং বাকিদেরকেও উৎসাহ করছেন যে আপনারা SIR সহযোগিতা করুন। শাসক দল এনাদেরকে বিগত পনেরো বছর ধরে ভোট ব্যাংকে রাজনীতি করে গেছেন, তাদেরকে ভোট ব্যাংক ইউজ ভাবে ইউজ করে গেছে, তাদের প্রকৃত কোনো উন্নয়ন করেনি। আজকে তারা বুঝতে পেরে আজকে তারা বিজেপি সাথে আসছেন, তারা এসআইআরকে স্বাগত জানাচ্ছেন, তাদেরকে পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন। ওই জন্য এসআইআরটা নির্বাচন কমিশন করাচ্ছেন, ভারতীয় জনতা পার্টি করাচ্ছেন না। আমার মনে হয় নির্বাচন কমিশন সঠিক জায়গায় ব্লিচিংটা দিয়েছেন। যেমন ব্লিচিং ছড়ালে কিছু উই পোকা, ছাড় পোকা যেমন তিলবিল করে, সেরকম কিছু এই শাসক দলের নেতারা তিলবিল করতে লেগে গেছে। তো আমার প্রকৃতভাবে মনে হচ্ছে যে সঠিক জায়গায় ব্লিচিংটা দিয়েছে। তারা অবৈধভাবে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে voter card, Aadhaar card, ration card বানিয়ে যেভাবে এতদিন ধরে ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করে আসছিলেন, সেটা আর করতে পারবেন না। SIR হলে তাদেরকে তো ফিরে যেতে হবে, তাদেরকে তো আর ভোট ব্যাংকের রাজনীতি হিসাবে ব্যবহার করতে পারবে না। তাই তারা আজকে দেখতে পাচ্ছে পায়ের নিচের থেকে মাটি সরিয়ে যাচ্ছে, তাই তারা আজকে ভীত সন্তুষ্ট, তাই তারা উল্টাপাল্টা বকছে।
এতে সামনে বিধানসভা ভোটে কতটা প্রভাব পড়বে?
বিধানসভা ভোটে ব্যাপকভাবে মানুষ তৈরি আছে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার জন্য এবং সংখ্যালঘু ভাইয়েরা আজকে দেখতে পাচ্ছেন শতাধিক সংখ্যালঘু ভাই রাস্তায় নেমেছেন, মিষ্টি বিতরণ করছেন এবং তারাও চাইছে তাদের প্রকৃত উন্নয়ন হোক, তাদের কর্মস্থান হোক, তাদের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিত জায়গায় চাকরি করুক। তারা কেন লোকের দুয়ারে কাজ করবে, টোটো চালাবে, ঘুরে বেড়াবে, অবহেলিত হবে? পনেরো বছর ধরে এই তৃণমূল এই সংখ্যালঘু ভাইদেরকে ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করে গেছে। তারা আজকে ভুল বুঝতে পেরে তারা জানে যে ভারতীয় জনতা পার্টি একমাত্র তাদের উন্নয়ন করতে পারে, তাই তারা আজকে রাস্তায় নেমেছে।
নাম আর পরিচয়?
প্রসেনজিৎ কুণ্ডু, সাধারণ সম্পাদক, নগরমণ্ডল এক।
কি এইটি সবসময় জেনে রাখবে, কোনো তোমাদের ভয়ের কারণ নয়। তোমরা কোনো থাক কোথার থেকে তোমরা যে উঠে
যে দু হাজার দুইয়ে যাদের নাম রয়েছে তারা।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.